তুফান হচ্ছে 90 দশকের এক গ্যাংস্টারের চরিত্র, যিনি বাংলাদেশ এবং ভারতের সমান তালে বিচরণ করতেন।
Don't break my heart, oh, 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 परी हूँ मैं।
যেখানে বিশ্বমানের একটা সিনেমার জন্য মাত্র 100 হল পাওয়া যাবে, সেখানে তুফানের মতো সিনেমা কেউ বানাবেন টিজার দেখার আগে তা কেউ কল্পনাও করেনি। চারদিকে এখন বাংলা সিনেমার জয় জয়কার। 90 দশকের সোনালী অতীতের পর ধুঁকতে থাকা বাংলা সিনেমা আবার তার জৌলুস ফিরে পেতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের হাত ধরে। শুরুর দিকে শাকিব অপু কিংবা শাকিব বুবলি জুটির ছবি দর্শকপ্রিয়তা পেলেও ছবির কাহিনীতে ছিল না তেমন কোনো ভিন্নতা। তবে নবাব সিনেমার মাধ্যমে শাকিবের ভিন্ন পথে পথ চলা শুরু, যাতে শাকিবের বিপরীতে অভিনয় করেন টালিগঞ্জের জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। মূলত নবাব সিনেমাই শাকিবের টার্নিং পয়েন্ট। বর্তমানে শাকিব তুফানের শুটিংয়ে ভারতে অবস্থান করছেন। কেউ কেউ তুফানকে কেজিএফ কিংবা অ্যানিমালের সাথে গুলিয়ে ফেলছেন, কিন্তু তুফান হচ্ছে 90 দশকের এক গ্যাংস্টারের চরিত্র, যিনি বাংলাদেশ এবং ভারতের সমান তালে বিচরণ করতেন। ধারণা করা হচ্ছে তুফানের ক্যারেক্টার মাফিয়া ডন সুব্রত বাইনের জীবনী থেকে নেওয়া। আমাদের মেগাস্টার দিনকে দিন নিজেকে ছাড়িয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।